আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্যগত সত্তাগতভাবে কোনো স্থানে অথবা আরশে আছেন,
আল্লাহর সত্তাগতভাবে আরশে, সত্তাগতভাবে কোথায়? আরশে।
আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্যগত সত্তাগতভাবে কোনো স্থানে অথবা আরশে আছেন, তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ফিতনাবাজ লা মাযহাবিদের খপ্পরে পড়ে বলেছে। তাই আপনার মতো আরো বিভিন্ন জনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ নয়, এটা মুশাব্বিহা মুজাসসিমাদের ভ্রান্ত মতবাদ। কাজেই তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে থাকো তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদে ফিরে আসো।
আমি আহলে হাদিস, এই যে কথাটা তারা বলে, ছোটবেলা থেকে মক্তবের শিক্ষা শেষ করেই মাদ্রাসায় বারো বছর লেখাপড়া করেছি, কওমি সিলেবাস, কওমি মাদ্রাসায়, কওমি আসাতিজায়ে কেরামের কাছে বারো বছর যত ফিকহের কিতাবাদি পড়েছি, প্রত্যেকটা মাদ্রাসায় সবগুলো ফিকহের কিতাব ফিকহে হানাফির উপরে লেখা। পড়লাম কওমি মাদ্রাসায়, পাঠ্যসূচি পড়লাম ফিকহে হানাফি, উস্তাদ যাদের কাছ থেকে দিন শিখলাম তারা হানাফি, মাঝখান থেকে আমি আহলে হাদিস। কথাটা বোম্বাস্টিং না? কথাটা বাস্তব। এটা কেমনে বাস্তব হয়? সারাটা শিক্ষা জীবন যদি আমি আল ফিকহুল ইসলামী নিয়ে চর্চা করতাম, উন্মুক্ত ফেকা সব মাযহাবের উপরে, তখন হয়তো সন্দেহ আসতো যে এই লোকটা চার মাযহাবের সবগুলো ফেকা অধ্যয়ন করেছে, হয়তোবা তার মধ্যে বাইন বাইন অবস্থা ধারণ করেছে, কিছু এটা কিছু এটা। কিন্তু যা পড়েছে একচেটিয়া হানাফি ফিকহ পড়েছে, অন্য কোনো ফিকহ পড়েই নাই, কেমনে আহলে হাদিস হলাম? তার মানে কথাটা সত্য না মিথ্যা? মিথ্যা কথা। এই যে মিথ্যা কথাটা একজন থেকে আরেকজন শুনে শুনে প্রচার করছে, এরকম শুনে শুনে প্রচার করলে সত্যবাদী হওয়া যায় না মিথ্যাবাদী? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মিথ্যাবাদী হওয়া থেকে হেফাজত করেন। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, এই যে কথাটা ছড়ানো হচ্ছে, এবার প্রশ্ন জাগে তাহলে এটার হেতু কি, কারণ কি? কারণ যেটা, এটা অত্যন্ত মর্মান্তিক, দুঃখজনক। কারণটা হচ্ছে, আমরা যারা নিজেদেরকে মাযহাবি দাবি করি, আমাদের মধ্যেও আছে, আবার যারা মাযহাব মানেন না দাবি করেন তাদের মধ্যেও আছে চরমপন্থী কিছু লোক। এরা প্রত্যেক শিবিরেই কম বেশি থাকে। শিবির মানে ছাত্র শিবির না, আবার শিবির মানে প্রত্যেক দলের মধ্যেই কম বেশি কি থাকে, চরমপন্থী থাকে, বাড়াবাড়ি করেনেওয়ালা, সারাসারি করেনেওয়ালা প্রত্যেক দলের মধ্যেই কিছু লোক থাকে। আমাদের হানাফি মাযহাবের অনুসারীদের মধ্যেও কিছু বাড়াবাড়ি সারাসারি করেনেওয়ালা লোক রয়েছে, আবার যারা মাযহাব মানেন না তাদের মধ্যেও কিছু বাড়াবাড়ি সারাসারি করেনেওয়ালা লোক রয়েছে। ওই লোকগুলো সব বিভ্রান্তির মূল হুতা।
ভাই, কথাগুলো প্যাঁচ লাগাইয়েন না। কোন সম্প্রদায়ের বিজ্ঞজনেরা নন। এইখানে এই তালগুলটা যারা পাকাচ্ছেন তাদের নেপথ্য তালাশ করলে দেখা যায় অবশ্যই বাড়াবাড়ি কিংবা সারাসারি করার দলের লোক। কিভাবে বাড়াবাড়ি সারাসারি করে দেখেন, আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী, একটা ফিকহ অনুসরণ করার কারণেই তো আমরা হানাফি, ঠিক কিনা ভাই? এই ফিকহের উদ্ভাবক ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। আমি যেহেতু হানাফি মাযহাবের অনুসারী, আমার অনুসৃত প্রত্যেকটা মাসালার ফাতাওয়া হানাফি মাযহাব থেকে নিতে হবে, ঠিক কিনা ভাই? এখন আপনি হানাফি মাযহাব নাম দিয়া এমন একটা কাজ করে বসলেন যেই কাজটার শিক্ষা ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ দেন নাই। আপনি হানাফি মাযহাবের অনুসারী, নিজেকে বলিষ্ঠ একজন হানাফি দাবি করার পরে এমন একটা চিন্তা চেতনা পোষণ করলেন, এমন একটা আকীদা বিশ্বাস মানহাজ অথবা এমন একটা আমল করে বসলেন যে আমলের দীক্ষা শিক্ষা সাহেবাইন পেশ করেন নাই, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ পেশ করেন নাই। আমরা জানি আমাদের হানাফি মাযহাবের ইমাম তিনজন, কয়জন? মুতাকাদ্দিমিনদের হানাফি মাযহাবের মধ্যে একবারে মুতাকাদ্দিমিন গোড়ার পর্যায়ের ইমাম কয়জন? একজন উস্তাজ, দুইজন ছাত্র। আবু হানিফা রাহিমাহুল্লাহ উস্তাজ, বাকি দুইজন ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রাহিমাহুমাল্লাহ, তারা ছাত্র। এই তিনজন হানাফি মাযহাবের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় সমাধান পেশ করেন। কোন সময় ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা মতোই ফাতাওয়া হয়, কোন সময় ইমাম মুহাম্মদ অথবা ইমাম আবু ইউসুফ রাহিমাহুমাল্লাহ তাদের দুইজনের কারো কথার উপরে ফাতাওয়া হয়। তাইলে হানাফি মাযহাবের গোড়ার ভিত্তির দিকে তাকাইলে আমরা দেখতে পাই আমাদের সর্বমোট ইমাম কয়জন? তিনজন। এখন আপনি যদি এমন একটা কাজ করে বসেন, এমন একটা আমল করে বসেন যেই আমলের ফতোয়া ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ দেননি, এমন একটা মন গড়া আমল করে বসেন যেই মন গড়া আমলের ফতোয়া ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ দেননি, এমন মন গড়া একটা কাজ করে বসেন, আমল করে বসেন যেই মন গড়া আমল বা কাজের ফতোয়া ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ পর্যন্ত দেননি, টোটাল মন গড়া একটা কাজ করে বসলেন এবং হানাফি শিবিরের অন্তর্ভুক্ত থাকার কারণে মন গড়া কাজটাকে হানাফিয়তের নামে চালায় দিলেন। ওই গোবরটা আমরা যখন ফাঁস করে দেই তখন ওই মন গড়া কাজ করে নেওয়ালা লোকগুলো আমাদের পিছনে লেগে যায় আহলে হাদিস ট্যাগ লইয়া। দুঃখটা হচ্ছে ওইখানে, কোন বিষয়টা হানাফি মাযহাবের বাইরে আমরা ফতোয়া দিলাম দেখা, কোন বিষয়টা হানাফি মাযহাবের বাইরে আমরা টেনে নিয়ে গেলাম বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, তারা পেশ করতে পারে না। কিন্তু যখনই তারা দেখে তাদের মন গড়া আমলের গুমর আমরা ফাঁস করে দেই, তখন আহলে হাদিস আহলে হাদিস বলে পিছনে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। উদ্দেশ্য আহলে হাদিস বলা নয়, উদ্দেশ্য হচ্ছে নিজেদের মন গড়া কাজকর্মগুলোকে বাঁচানোর জন্য যারা গুমর খুলে দেয় তাদেরকে কালারিং করে দেওয়ার দুরভিসন্ধি।
আল্লাহ হেফাজত করেন। এই হচ্ছে মূল কারণ আমাদেরকে আহলে হাদিস বলা। বারো বছর হানাফি ফিকহ পড়লাম, বেশ বেশ কিছু দেশ বরেণ্য উস্তাদদের কাছে দিন শিখলাম, সবাই হানাফি। কওমি পরিবেশে শিক্ষা সিলেবাস সমাপন করার পরে হঠাৎ করে সে আহলে হাদিস। আসলে বিষয়টা বাস্তবতা নির্ভর নয়, বিষয়টা হচ্ছে ওইটা যেটা আপনাদের সামনে পেশ করলাম।